Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের আটত্রিশ পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, তোমাদের এখানে কি বলেছে, তোমার পছন্দ মতো পূজার উপকরণের নাম, প্রধান বৈশিষ্ট্য এবং এগুলোর তাৎপর্য কিভাবে তোমার বাস্তব জীবনে ইতিবাচক প্রভাব রাখতে পারে তার তালিকা তৈরি করো। আর তোমার সুবিধার জন্য একটি করে দেওয়া হলো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: পূজার উপকরণ, বৈশিষ্ট্য এবং তার ইতিবাচক প্রভাব নিচের ছকে দেখানো হলো। তো উপকরণ কি কি দেখো। প্রদীপ, প্রদীপের বৈশিষ্ট্য হচ্ছে এটি মূলত জ্ঞানের আলো। প্রদীপ দ্বারা আমরা বুঝি জ্ঞানের আলোকে। আর ইতিবাচক প্রভাব, অজ্ঞানতা দূর করে, দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে। শঙ্খ, শঙ্খের বৈশিষ্ট্য হলো মঙ্গলসূচক পবিত্র ধ্বনি। এই জন্য যে কোনো কাজ শুরু করার আগে তোমার শঙ্খ শঙ্খ বাজানো হয়। তো ইতিবাচক প্রভাব হচ্ছে জ্ঞান ও ভক্তির জগতে আহ্বান জানায়। ফুলের মালা, এর বৈশিষ্ট্য হচ্ছে সম্মান, সজ্জিতকরণ ও পবিত্রতা। ইতিবাচক প্রভাব হচ্ছে পবিত্রতা, সজ্জিতকরণ ও সম্মানের প্রতীক হিসেবে মনকে প্রসারিত করে। মুকুট, এর বৈশিষ্ট্য হলো সম্মানসূচক বা সম্মান প্রদর্শন। ইতিবাচক প্রভাব হলো উচ্চ সম্মানের প্রতীক হিসেবে ব্যবহৃত মুকুট আমাদের আনুগত্য প্রদর্শনের শিক্ষা দেয়। গঙ্গাজল, এর বৈশিষ্ট্য হলো পবিত্রতা দান। ইতিবাচক প্রভাব হলো গঙ্গাজল পবিত্রতা আনয়ন, রোগ নিরাময় এবং আধ্যাত্মিক চিন্তায় সহায়তা করে। ধূপ, এর বৈশিষ্ট্য হলো সুগন্ধ তথা ভালো কাজের প্রদীপ। তো এর ইতিবাচক প্রভাব হলো ধূপ যেহেতু ভালো কাজের প্রতীক, তাই এটি সকল খারাপ শক্তির প্রভাব থেকে জগৎকে মুক্ত রাখে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।